আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে আমাদের 10 minute madrasah bd-তে সুস্বাগতম। আমরা প্রতি বছর নেই এবারও কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটি বিষয় সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমরা ইতিপূর্বে অনেকগুলো বিষয় সাজেশন দিয়ে দিয়েছি। আজকের বিষয় থাকছে ইংরেজি প্রথম পত্র চূড়ান্ত সাজেশন। যেহেতু আপনাদের সামনে যে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে এবং ফাইনাল পরীক্ষাকে কেন্দ্র করে আমরা অনেক আগে থেকেই ভিডিওগুলো আমরা আপলোড করতেছি। ইনশাল্লাহ এখান থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওগুলো যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো শুরুতে থাকছে first seen comprehension. First seen কম্প্রিহেনশনে এখানে যেগুলো আমরা দাগিয়েছি সেগুলো আপনারা কিন্তু প্রিপারেশান নেবেন। এরপরে যেগুলো যেটি 24 সালে এসেছে আমরা সেটিকে বাদ দিয়ে এখানে গুরুত্বপূর্ণগুলো আমরা এখানে দাগিয়েছি। তো এখান থেকে ইনশাল্লাহ আপনারা গুরুত্বপূর্ণগুলো অবশ্যই পড়বেন, অবশ্যই কমন পেয়ে যাবেন। এরপরে সেকেন্ড সিন কম্প্রিহেনশনও আমরা 2024 সালে যেটি এসেছে সেটাকে বাদ দিয়ে আমরা গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোতে আমরা এখানে দাগ দিয়েছি, সেখান থেকে আপনারা কিন্তু প্রিপারেশান নিলে ইনশাল্লাহ সিন এবং ফার্স্ট সিন এবং সেকেন্ড সিন এই দুটি কিন্তু কমন পড়ে। এখন থেকে কিন্তু আপনারা যদি প্রিপারেশন নেন তাহলে অনেক সময় আপনারা পাবেন, ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপরে হচ্ছে যে প্যারাগ্রাফ রাইটিংয়ে আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আপনাদের জন্য দিয়ে দিয়েছি। প্যারাগ্রাফ রাইটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো আমরা দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। এরপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি। স্টোরি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো আমরা এগুলো আপনাদের জন্য দাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকেও আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। যেহেতু আমরা অনেক আগে থেকে আমরা এত আগে কিন্তু ভিডিও আপলোড করি না, এবং যেহেতু সামনে আপনাদের টেস্ট পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষার কারণে আমরা অনেক আগে থেকে ভিডিওগুলো আপলোড করতেছি। এরপরে যেটি সেটি হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার যেহেতু গতবার কিন্তু ফর্মাল লেটার আসেনি, এসেছে ইমেল। তো এবারে কিন্তু আপনাদের জন্য ফর্মাল লেটার আসার সম্ভাবনা একেবারে অনেক বেশি। অতএব এখান থেকে আপনারা যেগুলো দাগানো আছে সেগুলো আপনারা প্রিপারেশান নিতে পারেন। এরপর রয়েছে ইমেল। ইমেল যেহেতু গতবার চলে এসেছে, 2024 সালে ইমেল এসেছে, তাই ইমেলটা আপনারা এটি ট্রাই করতে পারেন। এখান থেকেও আসা সম্ভাবনা যেগুলো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দাগিয়ে দিয়েছি। এরপর সর্বশেষ হচ্ছে ডায়লগ রাইটিং। ইমেল আপনারা যদি চান আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো ইমেল কীভাবে লিখতে হয়, গুরুত্বপূর্ণ একটি ক্লাস আছে, সেটি আপনারা দেখলে ইমেল সহজে লিখতে পারবেন। এরপর ডায়লগ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখানে দাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে আপনাদের কমন পড়বে আশা রাখছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট।